আসসালামু আলাইকুম। ইসলামী সৃষ্টিতত্ত্ব বা কোরআনিক সৃষ্টিতত্ত্বের বিপরীতে ভিন্ন মত কোনটা হতে পারে সে ব্যাপারে অনেকের ভিতরে বিভ্রান্তি আছে। অনেকেই বলেন যে ভিন্ন মত তো গ্রহণ করা উচিত, সেটাও বিবেচনা করা উচিত। ভিন্ন মত ইসলামের ক্ষেত্রে কোনটাকে বলা হয়? যখন আপনি ইসলামেরই দুইটা হুকুম নিয়ে আলোচনা করবেন ভিন্ন ভিন্নভাবে, সেটাকে ভিন্ন মত বলা হয়। যেমন এক মাযহাবে আছে নামাজ পড়া, সে পেটের উপরে বা নাভির উপরে হাত বাঁধতে পারবে। আরেক মাযহাবে আছে বুকের উপরে হাত বাঁধতে পারবে। কোনো মাযহাবে আছে সে আমিন জোরে বলতে পারবে, কোনো মাযহাবে আছে আস্তে বলবে, কোনো মাযহাবে রাফি ইয়াদিন আছে, কোনো মাযহাবে নাই। তো ভিন্ন মত বলা হয় এটা, মানে ইসলামেরই দুইটা আমল নিয়ে ভিন্ন ভিন্ন আলোচনা করা বা একই আমলকে ভিন্নভাবে করা, যেটা ইসলাম দ্বারা সমর্থিত, সেটাকে বলা হয় ভিন্ন মত এবং প্রত্যেকটাই গ্রহণযোগ্য, কারণ ওলামা একরামরা ইজমা কিয়াসের মাধ্যমে এগুলির গ্রহণযোগ্যতা অর্জন করে নিছেন। কিন্তু ইসলামের ভিতর বিপরীতে আপনি কুফুরি তত্ত্বকে নিয়ে আসলে সেটা তো ভিন্ন মত হবে না ভাই, সেটা বাতিল মত, সেটা গোমরা মত, সেটা কুফুরি মত। ঠিক একইভাবে সৃষ্টিতত্ত্বের বিষয়টাও তাই। আপনি কুরআনি সৃষ্টিতত্ত্ব অর্থাৎ সমতলে বিছানো স্থির এনক্লোজড এবং প্লেটের মতো গোলাকার পৃথিবী থিওরির বিপরীতে যদি কাল্পনিক নাসাই বলাকার ঘূর্ণায়মান মহাশূন্যময় থিওরি নিয়ে আসেন, সেটা তো ভিন্ন মত না, সেটা হচ্ছে কুফুরি মত, বাতিল মত, গোমরাহি মত, সেটা তো কখনোই গ্রহণযোগ্য হবে না। না, আপনি যদি মাজারিদের মতো বলেন যে নামাজ না পড়লেও চলবে, আমাদের সাথে অন্তরের সাথে আল্লাহর সম্পর্ক হয়ে গেছে, কাশফের মাধ্যমে আমরা আমাদের রুহানি সফরের মাধ্যমে আমাদের নামাজ মাফ করে নিছি, এটা তো ভিন্ন মত না, এটা হচ্ছে কুফুরি মত, ভ্রান্ত মত। আরও সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝাই। ধরেন কেউ বলল যে ইসলামী রাষ্ট্র কিভাবে কায়েম করা যেতে পারে। একদল বলল যে আমরা দাওয়াতের মাধ্যমে কায়েম করব, আমাদের দেশে আমরা প্রচুর দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব, সবাইকে ইসলামের সৌন্দর্যতা বুঝাবো, ফুটাইয়া তুলব, যখন সবাই ইসলামের ছায়াতলে চলে আসবে তখন এমনি ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। একদল এই মত দিল, হ্যাঁ, তাদের এই মত গ্রহণযোগ্য, সুন্দর মত। আরেক দল বলল যে না, আমরা সাহাবিওয়ালা পদ্ধতিতে সরাসরি যেভাবে সাহাবিরা খেলাফত কায়েম করছেন, ইসলাম কায়েম করছেন লড়াইয়ের মাধ্যমে, আমরা সেভাবে করব। হ্যাঁ, তাদের এই মত গ্রহণযোগ্য। তো ইসলামেরই একটা হুকুম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে দুইটা মত এবং দুইটাই ইসলাম সম্মত, এখানে দুইটাই গ্রহণযোগ্য। এটা হচ্ছে ভিন্ন মত এবং এই ভিন্ন মতকে নিয়ে আলোচনা পর্যালোচনা করা যাইতে পারে বা গঠনমূলক সমালোচনা করা যাইতে পারে। কিন্তু যদি কেউ কুফুরি মত নিয়ে আসে যে আমরা গণতন্ত্রের মাধ্যমে বা সমাজতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করব, সেটা কখনো গ্রহণযোগ্য হবে না। একইভাবে কেউ যদি ইসলামী সৃষ্টিতত্ত্বের বিপরীতে কাল্পনিক সূর্য তেরো লক্ষ গুণ বড়, পনেরো কোটি মাইল দূরে, তারপরে সূর্য পৃথিবী ঘুরতেছে, পৃথিবী বলের মতো গোল, এগুলি হচ্ছে কাল্পনিক কুফুরি মতবাদ, কুফুরি তত্ত্ব, এগুলি ভিন্ন মত না।
এই জন্য আগে আমাদেরকে ভিন্ন মত বুঝতে হবে। আমাদের ইসলামের ভিতরে যেটা দুইটা হুকুম বা দুইটা মত যেটাই গ্রহণযোগ্য, যে কোনো একটা মানুষ প্রাধান্য দিতে পারে বা যে কোনো দুইটা পদ্ধতিতেই সে অগ্রসর হইতে পারে ইসলাম কায়েমের ক্ষেত্রে, বা ইসলামী কোনো একটা থিওরি বা ইসলামী কোনো একটা আলোচনাকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে দুইটা তিনটা চারটা মত কেউ যদি নিয়ে আসে এবং সবগুলোই যদি উপযোগী হয়, সময় উপযোগী হয়, সবগুলোই গ্রহণযোগ্য। কিন্তু কুফুরি কোনো মত আনলে সেটা তো হবে না ভাই। যেমন কেউ যদি ইদানিং বলে যে হজ আমরা এখানে আমাদের অন্তরের মাধ্যমে আমরা হজ করে নিতেছি বা নিজেরা একটা কাবার মতো বানায় নিতেছে, অনেক জায়গায় এরকম ফিতনা শুরু হয়েছে, তারপরে হজ করতেছে, তাদের এই থিওরি তো ভ্রান্ত। আশা করছি আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। আপনি যদি ইসলামী সৃষ্টি তত্ত্বের ভিতরেই অন্য একটা মত নিয়ে আসেন সেটা গ্রহণযোগ্য। যেমন আমি সবসময় বলি যে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে ডুবে যায়, এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় বলছেন আমি সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করি, তুমি পারলে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। এছাড়াও হাদিসেও সূর্য পূর্ব দিক থেকে উদিত হওয়ার কথা বলা আছে। আরেকটা হাদিসে স্পষ্ট আপনারা সবাই জানেন যে সূর্য সূর্য পশ্চিম দিক থেকে অস্ত যাওয়ার পরে সে আল্লাহর আরশে গিয়ে উদয় হওয়ার, পূর্ব দিক থেকে উদয় হওয়ার জন্য অনুমতি চাবে। তখন আল্লাহ তাআলা সূর্যকে অনুমতি দিবে না, বলবে তুমি যেখান থেকে আসছো অর্থাৎ পশ্চিম দিক থেকেই উদয় হও। তো সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, এখানে স্পষ্ট। তারপরে সূরা কাহাফে হযরত জুলকারনাইনের কথা বলা আছে, তিনি পশ্চিম প্রান্তে গিয়ে সূর্যকে অস্ত যেতে দেখছেন। তার মানে আমরা কুরআন থেকে একদম স্পষ্ট দলিল পাই সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যায়। কিন্তু আমাদেরই আরেক দল ভাই আছে, হাদিস এবং কিছু সালফে সালেহিনের আলোচনা থেকে এটা বোঝানোর চেষ্টা করে যে সূর্য চক্রাকারে ঘুরে, সূর্য কখনো ডুবে যায় না, সূর্য কন্টিনিউ ঘুরতেছে। তো এইটা হলো তাদের একটা ভিন্ন মত। এটা তাদের এটা কিন্তু কোনো কুফুরি মত না, কারণ এটা কিছু সাহাবীর আলোচনা আছে, কিছু সলফে সালেহিনের আলোচনা আছে, এটা হলো ভিন্ন মত। আবার দেখা গেছে যে আমি বলি বা আমি যে আমি বলি বলতে আসলে মাফ করবেন, মানে কোরআন এবং হাদিস থেকে আমি আলোচনা করি যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয় হচ্ছে অন্য একটা জ্যোতিষ্কের কারণে, সেটাকে ব্ল্যাক মুন বা ব্ল্যাক সান বলতে পারেন। অর্থাৎ ওই জ্যোতিষ্কটা যখন সূর্যের সামনে চলে আসে তখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, আর যখন চাঁদের সামনে চলে আসে তখন চন্দ্রগ্রহণ হয়। এটা হচ্ছে আমার গবেষণা থেকে আমি পাইছি। কিন্তু অন্যান্য ভাইরা বলে যে সূর্যকে আসমানি সমুদ্রে যখন ডুবিয়ে দেওয়া হয় তখন সূর্যগ্রহণ হয়, এবং চন্দ্রকে যখন আসমানি সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয় তখন চন্দ্রগ্রহণ হয়। এটা হচ্ছে ভিন্ন মত। তাদের মতটাও গ্রহণযোগ্য, আবার আমাদের মতটাও ফেলে দেওয়ার মতো না। দুইটা মতের যে কোনো একটা গবেষণা করে বের করলে ইনশাআল্লাহ সত্য বের হয়ে আসবে। তো যেটা ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ, কোরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ, সেটা হবে ভিন্ন মত।
এর বিপরীতে কেউ যদি বলে যে সূর্যের সামনে চাঁদ চলে আসে এই জন্য চন্দ্র সূর্যগ্রহণ হয়, আবার চাঁদের সামনে সূর্য চলে আসে এই জন্য চন্দ্রগ্রহণ হয়, এটা হচ্ছে কুফুরি মত, এটা ভিন্ন মত না। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা ভিন্ন মত কোনটা সেটা বুঝতে পারছেন। তো আমি যেহেতু কুরআন এবং হাদিস থেকে সমতলে বিছানো স্থির এবং এনক্লোজড পৃথিবী নিয়ে আলোচনা করি, এর বিপরীতে আপনি অন্য একটা ইসলামী মত নিয়ে আসতে পারেন, কিন্তু কুফুরি কোনো মত নিয়ে আসলে সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না, হবে না। আমার স্পষ্ট কথা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।